الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমাদের আজকের এই পবিত্র তাফসিরুল কোরআনের মাহফিলের আখিরি মোনাজাতকে কবুল করে নেন। এর সওয়াবগুলা কোটি গুণ বাড়ায়া আমার নবীজির রওজা পাকে পৌঁছায়া দেন। মাবুদ, আমরা যাদের মা নাই, আমরার মাকে মাফ করে দেন। আমরা যাদের বাবা নাই, বাবাকে মাফ করে দেন। যাদের দাদা দাদি অন্ধকার কবরে, আমরার দাদা দাদিরে আপনি মাফ করে দেন। আমাদের নানা নানিকে মাফ করে দেন। আর রব্বুল আলামিন, মা বোনরা যারা হাত জাগাইছে কবুল করে নেন। আজকের এই মাহফিলের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া, আয় আল্লাহ, যারা এই মাহফিলকে সুন্দর করলো, প্রত্যেকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা এই মাহফিলে করতে গিয়া মাওলা অনেক তোমার বান্দারা আজকে অন্ধকার কবরে চলে গেছে, এই মাহফিলে কষ্ট করছে এমন লোক আজকে দুনিয়া নাই, প্রত্যেকের কবরগুলা জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, আল্লাহ মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার ধারে? বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায়, বলেন না একটু, বন্ধু নাই রে, বান্ধব নাই রে মাওলা, যেই জাগায়, ওরে সেই জাগার বন্ধু গো নবী মোস্তফায়। কান্দাইও না, কান্দাইও না দয়াল নবী রে, আপনার নবীরে কান্দাইলে রে কাঁদবা হাশরে। আয় আল্লাহ, এই দুপাল্লা আমতলা জামতলা মসজিদের পাশে, নদীর পারে, রাস্তার পাশে, পুকুরের পারে যতগুলা কবরবাসী ঘুমে আছে, আল্লাহ, প্রত্যেকের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, অনেকের সন্তান নাই, একটা সন্তান দিয়া কলিজা ঠান্ডা করে দাও। অনেকের পাঁচটা মেয়ে, দুইটা মেয়ে, একটা ছেলে নাই, ছেলে দিয়া কলিজা ঠান্ডা করে দাও। আয় আল্লাহ, 10টা বছর বিয়া করেছে, আয় আল্লাহ, এখনো বাবা ডাক শুনতে পায় নাই, মা এখনো মা ডাক শুনতে পায় নাই। আয় আল্লাহ, এমন যারা আছে অভাগা, তাদের একটা সন্তান দিয়া কলিজা ঠান্ডা করে দেন। আয় আল্লাহ, খাসি দিয়া, চাউল দিয়া, তেল দিয়া, মাওলা, যে যেইভাবে চাউল দিয়া, ডাউল দিয়া এই মাহফিল সহযোগিতা করলো, কবুল করে নেন। রাফাতের এই মাইক, ডিজিটাল সাউন্ডকে কবুল করে নেন, লাইটিংওয়ালা লাইটিং কবুল করে নেন। আয় আল্লাহ, বাবুর্চি পাক করছে, তার জীবনের গুনাহ মাফ করেন। আমার মা বোনরা পাক করে আলেম দেখে মেহমানদারি করেছে, কবুল করে নেন। মা বোনদেরকে নামাজিওয়ালা, পর্দাওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা বানায়া দেন আল্লাহ। এই এলাকার ছেলেরা যারা বিদেশে আছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা গুনাহগার, এই নিশিরাত্রে আল্লাহ দোয়া কবুলের সময় আপনি আমাদেরকে মাফ করে দেন। দুই সাইডে আলেমরা হাত জাগাইছে মাওলা, আলেমদের সাথে আমি গুনাহগারকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা মরে যাব দুঃখ নাই, তবে মরণটা যেন ইমানের সহিত কবুল করিয়েন। আয় আল্লাহ, ও মাওলা, কোন দিন জানি মরে যাই, দুঃখ নাই রে মালিক। আয় আল্লাহ, মরণটা যেন নবীর নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে হয়। আয় আল্লাহ, নবীর নুরানি চেহারা দেখায়া আমাদের জবানে পড়ায় দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।